আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি বাংলাদেশের একটি বহুল স্বনামধন্য hospital D P R C hospital and diagnostic lab লিমিটেডে। আপনারা সকলেই জানেন যে এটি একটি বাত ব্যথা এবং পেন প্যারালাইসিস নিয়ে কাজ করে এই প্রতিষ্ঠানটি গত দীর্ঘদিন যাবৎ। বাট আপনারা হয়তো অনেকেই জানেন না, এখন এটি একটি জেনারেল হসপিটাল। এখানে সকল ধরনের ট্রিটমেন্ট, সকল ধরনের রোগের চিকিৎসাও এখানে করা হয়। আমরা এখানে একজন রোগীর সাথে কথা বলবো যিনি দীর্ঘদিন যাবৎ উনি রিউমেটয়েড আর্থ্রাইটিস এবং অস্টিও আর্থ্রাইটিস এ উনি ভুগছিলেন। ওনার দুই হাঁটুতে এই সমস্যাটা ছিল, ওনার হাতের কনুই আছে, সেখানে উনি এই সমস্যাটা উনি ভুগছিলেন গত তিন বছর যাবৎ। তো প্রথমে আমরা একটু ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, আপনার নামটা কি?
করবো না স্যার।
করবুলুন্নেসা। আপনি কোথা থেকে এসেছেন?
লাকসাম।
লাকসাম থানা থেকে এসেছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার মূলত সমস্যাটা কি একটু বলতে পারবেন আমাদেরকে?
আমার সমস্যা হাঁটুতে, পায়ে, কনিতে আমার সমস্যা।
সমস্যা ছিল,
হ্যাঁ, আল্লাহ দিলে আন এখানে আয়, বহুত ভালো আছে।
অনেক ভালো আছেন এখন, সুস্থ আছেন।
হ্যাঁ, সুস্থ আছে।
আমরা এখানে ওনার ছেলেকে একটু পেয়েছি, একটু ওনার সাথে পরিচিত হই। স্যার, আপনার নামটা একটু বলুন।
আমার নাম মোসাম্মদ আতর আলী,
আচ্ছা স্যার, আপনারা কুমিল্লা জেলা থেকে এসেছেন।
আমার কুমিল্লা জেলার থেকে।
আচ্ছা, একটু জানতে চাইবো আপনার মা মূলত ওনার সমস্যাটা কি ছিল একটু বলতে পারেন?
সমস্যা ওই বিগত তিন বছর যাবৎ হাঁটু ব্যথা, পায়ে কনিতে বাত ব্যথা ভুগছিল। তখন অনেক জায়গায় নিছি, যেমন আমাদের কুমিল্লার অনেক চিকিৎসা করেছি, নাঙ্গলকোট, লাকসাম অনেক জায়গায় চিকিৎসা করছি। এখন মোটামুটি আপনাদের প্রতিষ্ঠানটি যে হাসপাতালটি আমরা গেলে ফেসবুকে পাইছি, আমরা ফেসবুকে অনুযায়ী আমরা এখানে ফোন দিলাম, তারা বিস্তারিত ভাঙ্গিচুরি ওরা বললো, আমরা শুনলাম, যোগাযোগ করে এখানে আসলাম। এখন বেশ মোটামুটি এখানে চিকিৎসা হলো।
স্যার, জানতে চাইবো আপনার কাছে এই ডিপিআরসি হসপিটালে আপনারা মূলত কোন ডক্টর সাহেবের আন্ডারে ভর্তি ছিলেন?
ডাক্তার সফরুল্লাহ স্যার প্রধান প্রধান স্যার, জি জি,
ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, ওনার আন্ডার থেকে ট্রিটমেন্ট করেছেন। আজকে কতদিন যাবত ট্রিটমেন্ট করেছেন?
পনেরো দিন।
জি জি। চিকিৎসা করার পরবর্তী অবস্থায় এখন ওনার শারীরিক অবস্থাটা কেমন?
এখন শারীরিক আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। এখন আম্মু হাঁটতে পারে।
আগের মতো যে ওনার স্বাভাবিক কাজকর্মগুলো, যে ধরনের মুভমেন্ট গুলো বা যে ব্যথার কারণে উনি বারবার আপনাকে বলছিলেন, সেই ব্যথাগুলো এখন আর নেই এবং উনি এখন আর কোনো ফিল করছেন না।
আম্মু তো আমি একটা কথাই বলি, আগে আম্মু মনে করেন যে দুজনে দড়ি আম্মুকে আগে শোয়াইতে হইতো, আম্মুকে দুজনে দড়ি উঠাতে হইতো।
জি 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 জি।
বাড়ির থেকে যখন রওনা দিই আম্মুকে দুজনে দড়ি চিনজির মধ্যে উঠে। এখন মোটামুটি আম্মু মোটামুটি সিঁড়িয়ে উঠতে পারে, নামতেও পারে। এখন আমার আশা করা আম্মু বাসে করে ইনশাল্লাহ যেতে পারবে বাসায়।
উনি উনি একা একা কোনো কাজই করতে পারতেন না অন্য কারো সাহায্য ছাড়া।
অন্য অন্যদের সাহায্য চাইতো, একটা চেহারা যদি বসতো, একটা লোককে ডাকিয়ে এনে চেহারা বসাতে হতো।
জি জি জি।
এক কথায় শেষ, আম্মু আগে বাতার থাড়া লইবার মতন তার শক্তি ছিল না যখন এখানে আসি। এখন মোটামুটি এখানে আসার পরে মোটামুটি আম্মুদের কিছু আগিয়ে দিতে পারে।
স্যার, আপনার কাছে একটু জানতে চাইবো, আপনারা যখন ডক্টর শফিউল্লাহ প্রধানের কাছে এসেছিলেন, স্যার ওনাকে দেখে কি বলেছিলেন?
স্যারও ওকে দেখে কোণে দেখলো, এরপরে হাঁটু দেখলো, তার স্বাভাবিক শরীরের কাহিনী দেখলো। স্যার কিন্তু দেখছে মোটামুটি ভালোই দেখছে, দেখিয়ে ওকে বলছে ভর্তি থাকার জন্য।
আচ্ছা,
হ্যাঁ, তো স্যার যেটাই বলছে দশ বারো দিন কথাই বলছে, ঠিক দশ দিন এর বেশি বলেনি।
স্যার যে কথা দিয়েছিলেন যে উনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন, সেটা তো আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি এবং আপনারাও সেটা সম্পূর্ণভাবে আপনারা পেয়েছেন যে উনি সম্পূর্ণভাবে সুস্থ হয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, স্যার বলছিল যখন আমরা এখানে আসি ইনশাল্লাহ আমি চেষ্টা করবো ওকে সুস্থ করার জন্য। ঠিক স্যার কথাই ঠিক, স্যারে সুস্থ করে তুলেছে। দশ দিন কথা বলছে, দশ দিনে
আচ্ছা স্যার, আপনার কাছে একটু জানতে চাইবো যে এই dprc হসপিটালে আপনারা যতদিন ভর্তি ছিলেন, যে ধরনের সেবা পাওয়ার কথা ছিল আপনাদের, বা dprc হসপিটালের পরিবেশ সম্পর্কে যদি একটু বলেন যে টোটাল সামগ্রিক কেমন লেগেছে আপনাদের কাছে?
কথা বলছে। না, আলহামদুলিল্লাহ এখানে মোটামুটি তাদের যে কর্মীগুলো আছে মোটামুটি তাদের ব্যবহার ভালো, এখন তার পরিবেশটা মোটামুটি ভালো, যে নার্স সিস্টারগুলো আছে ডাক্তার মোটামুটি তাদের ব্যবহার ভালো, তাদের এই ট্রিটমেন্টও ভালো,
মানে আপনারা যে ধরনের একটা হসপিটাল থেকে আপনারা আশা করেন সেবা, তার সবটুকুই আপনারা এই dprc হসপিটাল থেকে আপনারা পেয়েছেন।
ইনশাল্লাহ আমরা পেয়েছি।
স্যার, আরেকটা বিষয় একটু জানতে চাই, যেমন আহ আপনার মাকে আপনি উনি বলেছেন যে গত তিন বছর যাবৎ উনি ওনার এই হাঁটু ব্যথা এবং কনুই ব্যথাতে উনি ভুগছিলেন। আপনাকে এর আগে কোনো ধরনের কোনো ট্রিটমেন্ট করেছিলেন এটার জন্য?
না,
আচ্ছা
এটার জন্য আমরা কোনো ট্রিটমেন্ট করে নেই, তবে আমরা ব্যথা বেদনার ওষুধ দিত, আমরা ব্যথা বেদনা খাওয়াইতাম একদিন দুদিন, তারপর আবার ব্যথা দিয়ে দিত,
ব্যথা বেদনার ওষুধ খাই।
আচ্ছা
এই হলো সমস্যা।
স্যার, আপনার কাছে আরেকটা বিষয় একটু জানতে চাই, যেমন আপনার মা বলেছেন উনি গত তিন বছর যাবৎ উনি কষ্টের ভিতর দিয়ে গিয়েছেন। আপনার এই মায়ের মতো এরকম কিন্তু অসংখ্য রোগী আমাদের দেশে এবং দেশের বাইরে আছেন যারা হয়তো এই ধরনের সমস্যাগুলোতে ভুগেন, দিনের পর দিন এরকম অসহনীয় কষ্টের ভিতর দিয়ে যান। অনেকে মুখ ফুটে বলতে পারেন, অনেকে বলতে পারেন, অনেকের আর্থিক সঙ্গতি থাকে, অনেকের থাকে না। অনেকে আছেন দেখা যাচ্ছে যে তাদের সর্বস্ব ভিটে বাড়ি বিক্রি করে দিয়ে হলেও এই ব্যথা থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করেন, কারণ যখন ব্যথা হয় বা পেইন হয়, হাঁটুতে বলেন, কোমরে বলেন, ঘাড়ে বলেন, মানে এত অসহনীয় কষ্ট হয়, রোগীরা যেটা ব্যাখ্যা করেন যে মানে মনে হয় যে ওই মুহূর্তে পৃথিবীর সবকিছু দিয়ে হলেও আমি সুস্থ হব, তাদের একটাই মাত্রই কথা থাকে। এবং এই সুযোগটাই অনেক ডক্টর নেন, অনেক ভুয়া ডক্টর আছেন যারা এই ধরনের সুযোগগুলো নিয়ে তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে নেন ঠিকই, কিন্তু তারা ভালো হন না। হয়তো সাময়িকভাবে তাদেরকে ব্যথানাশক কিছু ওষুধ দেয়, তারা ভালো হয়ে যান সাময়িকভাবে, বাট পরবর্তীতে এই সমস্যাটা আবার তাদের দেখা দেয়। তো এই ধরনের বিভিন্নভাবে বিভিন্নভাবে মানুষ প্রতারিত হচ্ছে। তো আমাদের সেই সকল ভাই বোনদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, আপনি যেটা বলছিলেন, খালি আমার আম্মু না, আরো অনেকেই আছে এইসব রোগী, আমাদের দেশ গ্রামে আরো অনেকেই আছে। তো আমি বলবো যে এই জিনিসটাই যারা দেশে অন্যান্য ডাক্তারের কাছে যারা চিকিৎসা করছেন, যাচাই করেন, ভালো মন্দ ডাক্তার আছে, ভালো মন্দ প্রতিষ্ঠান আছে, যাচাই করে আপনারা দেখান।
কারণ আপনি বিশ্বাস করেন যে যেহেতু আপনার মাকে আপনি এখানে এনেছেন, উনি ভালো হয়েছেন চিকিৎসার মাধ্যমে, আপনারও একটা বিশ্বাস জন্মেছে যে যারা হয়তো ডক্টর শফিউল্লাহ প্রধান ওনারা ওনার থেকে ট্রিটমেন্ট করবেন, ওনারা অবশ্যই অনেক ভালো এবং সুস্থ হয়ে যাবেন, এটুকু আপনার বিশ্বাস।
এনেছি আমরা বিশ্বাস।
এই যে দর্শক, আপনারা নিজের নিজেই শুনতে পেলেন যে এই আমাদের এই পেশেন্ট দীর্ঘদিন যাবৎ ওনার হাঁটু ব্যথা এবং ওনার যে কনুই ব্যথা, সেটার কারণে উনি ভুগছিলেন, অস্টিওআর্থ্রাইটিসের কারণে, ব্যথার কারণে ওনার যে স্বাভাবিক কাজকর্মগুলো উনি করতে পারতেন না, উনি কারো সাহায্য ছাড়া উনি একা একা চলাচল করতে পারতেন না, একরকম উনি প্রায় গৃহবন্দী হয়ে গিয়েছিলেন। সেই মানুষটা এখন উনি নিজের পায়ে চলাচল করতে পারছেন, নিজের যে কাজগুলো সেগুলো তিনি নিজেই করতে পারছেন। এটার কারণে ওনার যে নিজের কনফিডেন্স সেটা তিনি আবার ফিরে পেয়েছেন। এটা একটা রোগীর জন্য যে কত বড় আশীর্বাদ সেটা আসলে বলে বোঝানো যাবে না। আপনারা তার নিজের মুখে আপনারা শুনতে পেয়েছেন। ডক্টর শফিউল্লাহ প্রধান তিনি সবসময় যে কথাটা বলেন আমাদেরকে, যে অপারেশনবিহীন হাঁটু এবং কোমর ব্যথার চিকিৎসা, যেটার মাধ্যমে একজন রোগী সুস্থ হয়ে যান, সেটা সবচেয়ে বড় প্রমাণ আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন যে উনি এখন নিজের পায়ে নিজে হাঁটছেন, নিজেই চলাচল করছেন এবং সব কাজ উনি নিজেই করছেন। এই রোগীটা গত দীর্ঘদিন যাবৎ উনি যে কষ্টের ভিতর দিয়ে গিয়েছেন, অমানবিক কষ্ট আমরা বলবো সেটা অমানবিক কষ্ট, এর ভিতর দিয়ে উনি গিয়েছেন। এখন উনি সেটা থেকে সম্পূর্ণ মুক্ত এবং সম্পূর্ণ ভালো আছেন। ধন্যবাদ আপনাকে আপনাদের মূল্যবান সময় এবং মতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য। বিডি ট্যুরসের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে, আপনাদের প্রতিষ্ঠানকে ইনশাআল্লাহ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আমাদের নতুন নতুন নিউজগুলো প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ডান পাশের বেল বাটনটি চাপুন। ভালো লেগে থাকলে আপনাদের সোশ্যাল মিডিয়ায় তা শেয়ার করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।